চট্টগ্রামত আজিতন শুরুইয়ে ফায়ার সার্ভিসের বহুতল ভবন পরিদর্শন অভিযান। এই অভিযানত একযোগে হাঁস গত্য মাঠত নামে আষ্ট টিম। ইতিমধ্যে হালুরঘাট ফায়ার সার্ভিসের উগ্র টিম হালুরঘাট আরকান সড়কের বালুতাল এলাহার ওয়েল টাওয়ার নামর একান ভবনের সরজমিনে পরিদর্শন করছে। এই অভিযানত উপস্থিত আছে কালুরঘাট ফায়ার সার্ভিসের senior officer Atish Chakma, Abdul Majid, fire inspector Mohammad Sajib সহ অন্যান্য।
অভিযান হচ্ছে আমরা যে বহুতল ভবন, যেটা আবাসিক ভবনগুলোতে আমরা মূলত পরিদর্শনের জন্য আসছি, সেই পরিদর্শন মোতাবেক আমরা যে 8টা টিমে একটা টিমের হিসেবে আমরা কাজ করতেছি। আমি আছি, আমার সাথে আরও দুজন ইন্সপেক্টর আছে, তারা আমার সাথে সহযোগিতা করছে। তো এই যে ওয়েল্ডারের যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, ওয়েল্ডারের যদিও বা দুটো সিঁড়ি হয়, কিন্তু আবার মাঝখানে যে পার্টিশনটা, সেই পার্টিশনটা আবার কিন্তু এটা হ্যাজার্ড করে রাখছে যে এক সিঁড়ি থেকে এক সিঁড়িতে পার হওয়ার কোনো সুযোগ নাই। তো সেই হিসেবে আমরা ধরে নেব যে ভবনে একটাই সিঁড়ি ধরে নিতে হবে, কারণ এক ভবনে থেকে দোতলা থেকে নামতে গেলে একটা সিঁড়িতেই তাদের নামতে হবে। তো এই কারণে একটা হ্যাজার্ড দেখতেছি। আর তাদের ফায়ার ফাইটিং সিস্টেম, যেটা আমাদের 10তলা ভবনে যে হাইড্রেন্ট, হোজ ড্রেন যে সিস্টেমগুলো থাকার কথা, এটা অপ্রতুল, এবং যেখানে ফায়ার কমান্ড সিস্টেম যে থাকার কথা, সেটাও আমরা এখানে পরিলক্ষিত হচ্ছে না।
ওয়েল টাওয়ারত বহুত কিছু ঘাটতি আছে বলে জানাইয়ে ফায়ার সার্ভিসের টিমকে, যার কারণে বিল্ডিং কর্তৃপক্ষরে উগর নোটিশ দেওয়া হইয়ে এবং এক সপ্তাহের মধ্যে ফায়ার সার্ভিসের পরে যোগাযোগ করে এই সমস্যাগুলোর সমাধান করিবার লাই হওয়া হইয়ে। Desk news, CplusTV.